সস্তায় কম দামে ভালো ইলেকট্রিক স্কুটার কেনার পরিকল্পনা অনেকেই করেন। তাহলে আজকের বেং ফ্যাক্টে আজকে খুব কম বাজেটের একটি দুর্দান্ত ইলেকট্রিক স্কুটার নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। বাজেট কম বলে সস্তায় অথচ ভালো ইলেকট্রিক স্কুটার কেনার পরিকল্পনা করছেন? তাহলে আপনার জন্য আছে সুখবর। দেশের অন্যতম ইলেকট্রিক টু হুইলার নির্মাতা ব্যাটারি সাশ্রয়ী মূল্যের একটি নতুন মডেল লঞ্চ করে সাড়া ফেলে দিয়েছে। স্কুটারটির নাম ব্যাটারি স্টোরি এপিক। ভারতের এই বৈদ্যুতিক স্কুটারের দাম রাখা হয়েছে 84,999 টাকা এক্স শোরুম। সস্তা হলেও এতে রয়েছে চমকপ্রদ স্টাইল ও পারফরমেন্স। আকর্ষণের বিষয়, ব্যাটারি স্টোরি এপিক মোট 12টি রঙের বিকল্পে বেছে নেওয়া যাবে। এগুলি হলো dynamite black, candy red, ice blue, pearl white, crew yellow, steamy grey, starlight blue, blazing bronze, hunter green, cosmic blue, gunmetal black এবং গোল্ড রাশ। স্কুটারের স্থায়িত্ব বাড়ানোর জন্য বডি প্যানেলগুলি ধাতু দ্বারা নির্মাণ করা হয়েছে। ব্যাটারি স্টোরি এপিক একবার ফুল চার্জে 103 কিলোমিটার পথ চলার সক্ষমতা রাখে বলে দাবি করছে কোম্পানি। এবার এর টপ স্পিড প্রতি ঘন্টায় 65 কিলোমিটার। সেই থেকে দেখতে গেলে প্রত্যেক পথ চলার জন্য আদর্শ মডেল এটি। এতে উপস্থিত একটি 40 অ্যাম্পিয়ার আওয়ার ব্যাটারি প্যাক, যা IP67 rating প্রাপ্ত, অর্থাৎ এটি ধুলো, ময়লা ও জল প্রতিরোধ করতে সক্ষম। আবার এটি যে কোনো জায়গায় খুলে চার্জে বসানো যাবে। সম্পূর্ণ চার্জ হতে সময় নেয় 5 ঘন্টা।